Welcome to SD studio, SDS digital nexus. আজকে আমরা আলাপ করতে যাচ্ছি কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, রিল কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। তো আপনারা দেখতে পাবেন যে আমাদের প্ল্যানারে শো করছে কয়টার সময় কন্টেন্ট ক্রিয়েট করলে বা রিল ক্রিয়েট করলে এনগেজমেন্ট বেশি পাওয়া যাবে, সেই অনুযায়ী আমরা রিলটি তৈরি করতে যাচ্ছি। আমরা প্রথমে ক্রিয়েট রিলে যাব, সেখান থেকে আমাদের কন্টেন্টটি ক্রিয়েট করা ছিল। রিলের সাইজ কিন্তু ডিফারেন্ট হয়, অন্যান্য কন্টেন্ট ভিডিও কন্টেন্টের থেকে আলাদা হয়। তো আমাদের রিলটি তৈরি করা আছে, আমরা আপলোড দিলাম। দেওয়ার পরে রিলটি আপলোড হতে হতে দেখব যে আমাদের থাম্বনেইলটা ঠিক আছে কিনা। থাম্বনেইলটা ঠিক আছে। আমরা চাইলে কোলাবোরেটর অ্যাড করে নিতে পারি। কোলাবোরেটর হতে পারে যে কোনো ইনফ্লুয়েন্সার অথবা বিজনেস পেজ, বা আপনি যাকে ট্যাগ করতে চান পার্সোনালি তাকে কোলাবোরেট করে আপনি চাইলে ট্যাগ করে দিতে পারবেন। এটা সাধারণত ইনফ্লুয়েন্সারের ক্ষেত্রে বা যদি কারো অ্যাড করা হয় কারোর জন্য, সেই কারণে কোলাবোরেটর অ্যাড করতে হয় প্রজেক্টে কেউ যদি সংযুক্ত থাকে। তো আমরা চাইলে থাম্বনেইলটা নিজেরা তৈরি করে আপলোড করে নিতে পারি। এবার আমরা রিলের ক্যাপশনটা জেনারেট করার চেষ্টা করব। তো রিলের ক্যাপশন জেনারেট করার সময় আমরা আমার মূল লক্ষ্য ছিল যে কিভাবে কাস্টমারকে আমাদের ইনস্টাগ্রাম পেজ এবং ফেসবুকের সাথে কানেক্টেড করা যায় আরও এনগেজমেন্টে। আমি সেইভাবে কন্টেন্টটা লেখার চেষ্টা করছি। এরপর আমি সহায়তা নিব একটি এআই এর কন্টেন্টটি বেটার করার জন্য। তো আমি প্রাইমারি আমার কন্টেন্টটি লিখে নিলাম এবং চেষ্টা করলাম টুকটাক কারেকশন করার জন্য। আপনিও আপনার কন্টেন্টটি এভাবে লিখে নিতে পারেন এবং কারেকশন করে নেবেন অবশ্যই কন্টেন্টটি পোস্ট করার সময়। এবার আমি এআই এর সহায়তা নিচ্ছি। আমি বিং এর কোপাইলটের সহায়তা নিব। আমি আমার লেখা কন্টেন্টটি কপি করে নিলাম এবং বিংকে কমান্ড করলাম আরও বেটার কন্টেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য, আমার যেন লেখাটা ইম্প্রোভাইজড হয়। উইথ আমার আরও কিছু ডিমান্ড ছিল, যেমন হ্যাশট্যাগ, সেই হ্যাশট্যাগুলো যেন এআই ক্রিয়েট করে দিতে পারে। আপনারা অবশ্যই বিং এআই এর নাম শুনেছেন এবং কোপাইলটের নাম জানেন, মাইক্রোসফটের কোপাইলট, যা বর্তমান সময়ের অন্যতম একটা যুগান্তকারী রেভলিউশন।
আমি এআইকে কমান্ড দিলাম আমার প্রয়োজনীয় সাজেশন অনুযায়ী যে লেখাটাকে ইম্প্রোভাইজ করে দিয়ে আরও বেটার রাইটিংসে কনভার্ট করার জন্য এবং হ্যাশট্যাগস ক্রিয়েট করার জন্য। তো আমি চাইলাম মোর ক্রিয়েটিভ ওয়েতে যেন লেখাটা হয়। আমি কমান্ড দিয়ে দিলাম, কোপাইলট এখন তৈরি করে দিচ্ছে আমাকে লেখাটা। মিনওয়াইল আমি দেখলাম যে আমার চ্যাট জিপিটি যেহেতু রাইটিংস ইমপ্রুভমেন্টের জন্য আছে, আমি আমার রাইটিংসটা রিপ্লেস করে নিলাম ইম্প্রোভাইজ করে আগের রাইটিংসটা। এখন কোপাইলটের দিকে তাকালে দেখব যে কোপাইলট আমাদেরকে খুব সুন্দর টাইটেল এবং ক্যাপশন জেনারেট করে দিয়েছে যে কিভাবে আমাকে টাইটেল এবং ক্যাপশন সহ পোস্ট করতে হবে। তো আমি পুরোটা কপি করবো না, আপনারা চাইলে পুরোটা নিতে পারেন, ডিপেন্ড করতেছে কন্টেন্টের উপরে। আমার যতটুকু দরকার আমি ততটুকু নিয়ে নিব। আমার মূলত হ্যাশট্যাগটা দরকার ছিল এবং আমার যতটুকু আমি বুঝলাম যে আমার যতটুকু লেখাটা ইম্প্রোভাইজিং এর জন্য দরকার ততটুকু আমি নিয়ে নিলাম। নিয়ে আমি এটা কপি করব এবং কপি করে পেস্ট করে দিব। এটা আহামরি কোনো ব্যাপার না, আপনারা যে কেউ চাইলে এটা করতে পারবেন। আমি লেখাগুলো কারেকশন এবার করে নিচ্ছি, আমার যে লেখাগুলো সেগুলো যেন আমি কারেক্ট করে নিতে পারি। আমি আমার ইউআরএলটা কারেক্ট করে নিচ্ছি, আমার ইনস্টাগ্রামের ইউআরএল যেটা ছিল সেটা কারেক্ট করে নিচ্ছি এবং চেক করছি যে সব কিছু ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে সব কিছু ঠিক আছে। তো আমি ইনস্টাগ্রাম রিলের প্রিভিউটা কেমন আসে সেটাও দেখে নিচ্ছি রিলটা ক্রিয়েট করার সময়। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করব। আপনারা চাইলে এখানে অডিওতে অ্যাড অডিও ক্রিয়েট করতে পারবেন অথবা রয়্যালিটি ফ্রি মিউজিকটা অ্যাড করে নিতে পারবেন। তো আমিও একটা রয়্যালিটি ফ্রি মিউজিক অ্যাড করে নিচ্ছি যেন আমার কন্টেন্টটা সাউন্ড শোনা যায়, মিউজিক শোনা যায়। তো আমি একটা রয়্যালিটি ফ্রি মিউজিক অ্যাড করে নিলাম এর সাথে। এরপর নেক্সট বাটনে ক্লিক করে আমি একটা পোল ক্রিয়েট করব। পোল মানে তো আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে একটা ভোটের জন্য। পোলটা ক্রিয়েট করার কারণটা হচ্ছে যেন আমার এনগেজমেন্টে মানুষ আর একটু এনগেজমেন্ট করতে পারে। আমি একটা কোশ্চেন তৈরি করছি আমার অডিয়েন্সের জন্য, যারা রিলটি দেখবেন এবং তারা সেই অনুযায়ী পোলটি করবেন।
আপনারা আপনাদের মতো করে পোল তৈরি করতে পারেন অথবা পোল ছাড়াই কন্টেন্ট জেনারেট করতে পারেন, রিল তৈরি করতে পারেন। তো আমি আমার পোলটি তৈরি করে ফেললাম। এছাড়াও দেখলাম যে আমার যদি আপনি গিফট অপশন অ্যালাউ করেন, গিফট অপশন অ্যালাউ করলেন, আপনি চাইলে স্কেডিউল করে নিতে পারেন। তো আমরা এখন স্কেডিউল করব, পোস্টটা, রিল পোস্টটা স্কেডিউল করব। স্কেডিউল করার আগে আমি আবারও একটু দেখে নিব যে আমাদের ওই সময়টা অ্যালগোরিদমে কি দেখাচ্ছিল, ফেসবুক পেজে আমাদের যেই সময়টায় আমাদের কন্টেন্ট জেনারেট করলে এনগেজমেন্ট বেশি আসবে সেই সময়টা কোনটা। এই জন্য আমি আবার মেটা বিজনেস সুইটসে যাব এবং মেটা বিজনেস সুইটসের থেকে আমি দেখব কন্টেন্টের অপশনে গিয়ে, কিন্তু কন্টেন্ট অপশনে সব কিছু ঠিক, আপনি চাইলে অন্যান্য বাল্ক রিলও আপলোড করতে পারেন। আমরা দেখব যে আমাদের অন্যান্য কন্টেন্টগুলো ঠিক আছে কিনা, মোটামুটি ঠিক আছে। এরপর আমরা প্ল্যানারে যাব আমাদের রিলের এনগেজমেন্ট টাইমিংটা দেখার জন্য। তো আমরা দেখলাম যে 1 AM, 1:00 AM এ আমাদের রিলটা যদি জেনারেট করি তাহলে কন্টেন্টের এনগেজমেন্টটা বেস্ট টাইম আসবে। তাই আমরা ওই অনুযায়ী 1:09 AM এ কন্টেন্টটা রিল আবারও চেক করে সেট আপ করে দিচ্ছি, স্কেডিউল করে দিচ্ছি যেন ওই সময়টা রিলটা জেনারেট হয়। তো আমরা ডেটটাও ঠিক করে নিলাম, আবারও চেক করে নিচ্ছি সময় ঠিক আছে কিনা। দেন আমাদের সব কিছু যদি ঠিক থাকে, আপনারা চাইলে রিলটা শেয়ার করতে পারেন বিভিন্ন গ্রুপে। এখানে ওই অপশনটা দেওয়া আছে যে আপনি তিনটা গ্রুপে মিনিমাম শেয়ার করতে পারবেন আপনার কন্টেন্ট। এই ব্যাপারে পরে বিস্তারিত দেখাবো কিভাবে। তো আমাদের সব কিছু ঠিক আছে কিনা চেক করে নিচ্ছি। এবার আমি পাবলিশ স্কেডিউল করে দিলাম, তো আমাদের কন্টেন্টটি আপলোড হয়ে গেল। এখানে আগের কিছু কন্টেন্ট দুইবার পোস্ট করার কারণে ফেল টু পাবলিশড হয়েছিল, যেগুলো আমি ডিলিট করে দিচ্ছি। Thank you দেখার জন্য, ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন।